কিন্তু সেই ভাইরাল কুকিং সেট নিয়ে আসছি, যেটা কেএম এর সেভেন লেয়ারের, ঠিক আছে?
আচ্ছা।
চুলায়, গ্যাসের চুলায়, ইলেকট্রিক চুলায়, যেই কোনো চুলায় আপনি এটা বসাইতে পারবেন, কোনো প্রবলেম নাই।
হুম।
দিব একটু ওয়াটারপ্রুফটা দেখাই মানুষ ভিউয়ার্সদের, দেখেন, দেখছেন hundred percent waterproof,
ও ওয়াও, চমৎকার চমৎকার ভাই, hundred percent কিন্তু ওয়াটারপ্রুফ থাক।
এক ফুটও কিন্তু তেল নাই ভাই।
রাইট
তেল ছাড়া আপনি রান্না করতে পারবেন, এটা তেল লাগবে না। হাত দিয়ে আমি উল্টে ফেলাইছি, এই যে দেখেন এই ডিমটা হয়ে গেছে, আমি হাতেই উল্টে ফেলাইলাম, দেখেন ডিমটা পোড়া লাগছে,
রাইট, ওয়াও চমৎকার। না, আয় হায় হায়, এইভাবে ফালাই দিলেন।
দেখছেন? এগুলো মানুষ মনে করে সিরামিক ভেঙে যাবে। জি ভাই, মানুষ মনে করে সিরামিক্স ভেঙে যাবে, না ভাই, ভাঙার কোনো ভয় নেই।
হুম,
কে এম কিনা দেখেন, খোদাই করে লেখা আছে K M S S three zero food grade, ঠিক আছে, Hundred percent.
ওকে, hmm, right, hundred পার্সেন্ট।
এটা কিন্তু ওয়ান।
তো দর্শক, আজকে কিন্তু আমরা সেই ভাইরাল কুকিং সেট নিয়ে আমরা কিন্তু হাজির হয়েছি। যারা চাচ্ছেন এই ভাইরাল কুকিং সেট একেবারে রিজনেবল প্রাইসে কেনার জন্য, তারা কিন্তু এই ভিডিওটা আজকে দেখতে পারেন। অবশ্যই আজকে একেবারে রিজনেবল প্রাইসে থাকবে। এছাড়াও যদি চান একটা ভালো মানের চুলা, ইলেকট্রিক চুলা কিনতে, সেটাও কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে পারচেস করতে পারবেন। আমরা কিন্তু রয়েছি আজকে সবুজ crockeries gallery, new market city complex, Biswas বিল্ডার্সের ঠিক নিচতলায় একষট্টি নাম্বার দোকান। সবকিছু সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন সবুজ ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ ভাই, আজকে কিন্তু সেই ভাইরাল কুকিং সেট নিয়ে আসছি, যেটা কেএম এর সেভেন লেয়ারের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওই সেটটা নিয়ে আসছি আজকে। আরেকটা নিয়ে আসছিল, আপনারা অনেক মানুষ আছে আপনার ইয়ে খুঁজতেছে ভালো মানে একটা চুলা ওয়াটারপ্রুফ, যেন ভাতের মার পড়লেও যেন গ্লাসটা ফেটে না যায়, ওই ধরনের একটা চুলা খুঁজতেছেন, তাদের জন্য একটা খুব ভালো মানের উন্নত মানের একটা চুলা নিয়ে আসছি, মার্বেল, মার্বেলের গ্লাস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
দেখছেন, আটির চুলায়, গ্যাসের চুলায়, ইলেকট্রিক চুলায়, যেই কোনো চুলায় আপনি এটা বসাইতে পারবেন, কোনো প্রবলেম নাই।
হুম, ওকে,
আর এটাকে একটু আমি ভেজে দেখাই, এটা তো আপুদের লাল গোলাপ, সে ভাইরাল, এটা বলার কিছু নেই, ভিডিওতে যারা দেখবে তারাই বুঝতে পারবে।
হ্যাঁ
আরেকটা কথা, যারা আপনারা এখন কিনতে না পারবেন তারা টাইম লাইনে শেয়ার করে রাখেন, আপনাদের জন্য ভালো হবে।
হ্যাঁ, আচ্ছা,
যখন আপনার হাতে টাকা হবে তখন আপনি কিনতে পারবেন। দেখেন এক ফুটও কিন্তু তেল নেই ভাই, তেল ছাড়া আপনি রান্না করতে পারবেন, এটা তেল লাগবে না।
রাইট, আচ্ছা
যেমন তেল ছাড়া খাবার মজা হয় না, ওই ক্ষেত্রে আপনি হালকা তেল দিতে পারেন, এক ফোঁটা কি দুই ফোঁটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনি মাছ ডিম বলেন যাই মন চায় আপনি ভাজতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
খুব অনায়াসে। আমি একটু এই যে কুসুমটা একটু গালিয়ে দিচ্ছি যে আপনি সুন্দর হবে জিনিসটা, এই জন্য দেখেন।
হুম হুম, আচ্ছা, চমৎকার। মানে তেল ছাড়া যে ডিম ভাজা হয় সেটা কিন্তু আমরা আজকে করে দেখাচ্ছি দর্শক। এই ভাইরাল কুকিং সেট সম্পর্কে কিন্তু আসলে সবাই জানেন। এটাতে কি কি আছে আমরা আবার দেখাই দিব।
আরেকটা কথা ভাই, এগুলা কিন্তু আনব্রেকেবল।
হুম,
এটা একটু আমি ডিমটা হইতে থাক, ডিম কিন্তু পোড়া লাগে না এই সাইডে, ডিম বলেন মাছ বলেন, এই যে এটা যে কি কি আছে একটু দেখা দেয়, আর এগুলো যে আনব্রেকেবল একটু দেখাই ভাই, ফেলে দেই, ভাঙবে না কিন্তু, দেখেন একটু, দেখছেন?
আচ্ছা, হুম, আচ্ছা, আয় হায় হায়, এইভাবে ফালাই দিলেন।
এগুলো মানুষ মনে করে সিরামিক ভেঙে যাবে। জি ভাই, মানুষ মনে করে সিরামিক্স ভেঙে যাবে, না ভাই, ভাঙার কোনো ভয় নাই আপনার।
হুম
আপনার বাসায় যদি এটা থাকে এক্সট্রা হাঁড়ি কিনতে হবে না, খুব ভালো মানের একটা সেট।
হুম,
এই যে দেখেন, এটা থাকবে ভাই ছাব্বিশ সিএম, জি এই ছাব্বিশ সিএম খোদাই করে লেখা থাকবে কেএম, এই যে সেভেন লেয়ারের দেখেন ছাব্বিশ সিএম সবচেয়ে বড় যেটা, ক্যাসারোলটা থাকবে ছাব্বিশ সিএম, একটা বড় কড়াই থাকবে এই যে দেখেন চব্বিশ সিএম এর সবচেয়ে বড়।
আচ্ছা, ছাব্বিশ সিএম, ওকে, সেভেন লেয়ার, হুম হুম, ওকে, হ্যাঁ, আচ্ছা, বড়,
তারপরে এ একটা থাকবে হইলো আপনার মিল প্যান, সবচেয়ে বিশ সিএম। আপনি আঠারো সিএম দেখছেন, ষোলো সিএম দেখছেন, বিশ সিএম কিন্তু এটা ছাড়া কোনোটাই আসে নাই, একমাত্র কেএম এর এই সেটটাই আছে বিশ সিএম।
হুম, দেখি নাই, নাই, রাইট। আচ্ছা,
এই একটা ফ্রাই প্যান থাকবে চব্বিশ সিএম। আপনি বিশ সিএম দেখছেন কিন্তু চব্বিশ সিএম সেভেন পিসের সাথে আসে না, এই যে এটাই আসে সেভেন পিসের সাথে, এই সেভেন পিস এটাই, চারটা হাঁড়ি তিনটা ঢাকনা সেভেন পিসের,
চব্বিশ সিএম। হুম, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, চারটা হাঁড়ি তিনটা ঢাকনা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
তিনটা ঢাকনা। জি
হুম,
ভাই, এই যে দেখেন ডিমটা কিন্তু হয়ে গেছে অলরেডি, দেখছেন আমরা ভিডিও দেখাইতে দেখাইতে ডিমটা হয়ে গেছে, দেখেন হাত দিয়ে আমি উল্টে ফেলাইছি।
আচ্ছা আচ্ছা, রাইট। ওয়াও, চমৎকার।
এই যে দেখেন এই ডিমটা হয়ে গেছে, আমি হাতেই উল্টে ফেলাইলাম, দেখেন ডিমটা পোড়া লাগছে। এরকম একটা কি পিঠা জানি হয় ভাই, পাটি সাপটা পিঠা, দেখছেন একেবারে পাটি সাপটা পিঠা হয়ে গেছে, দেখছেন।
না, কিচ্ছু হয় নাই। পাটিসাপটা। আচ্ছা আচ্ছা, রাইট। হুম,
আরেকটা জিনিস নিয়ে আসলাম, ডিমটা তো হয়ে গেল, দেখালাম তেল ছাড়া।
হ্যাঁ,
আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, ওয়ান টাচ যেটা কেএম এর প্রেসার কুকার, এটাও কেএম এর, এই যে সাড়ে পাঁচ লিটার ভাইয়া।
এটাও কি আমের? চমৎকার। আচ্ছা আচ্ছা, হুম,
শুধু স্টিকার থাকলে হবে না, আপনি খোদাই করে লেখা থাকতে হবে যে কেএম কিনা। দেখেন খোদাই করে লেখা আছে K M S S three zero food grade, ঠিক আছে, Hundred percent.
ওকে, hmm, right, hundred পার্সেন্ট।
এটা কিন্তু ওয়ান টাচ। দেখেন আগের গুলো ছিল কিরকম, এই যে দেখেন আগের গুলো ছিল এরকম, ঢুকাইতে খুলতে অনেক কষ্টকর হয়ে যেত।
ওয়াও, কষ্ট হইতো।
আর এটা হচ্ছে একদম ওয়ান টাচ। এই যে দেখেন রাবার গুলো দেখেন, রাবারটা খুবই শক্তিশালী ভাই, আপনি টানলেও ছিঁড়তে পারবেন না এই রাবার।
হ্যাঁ, চমৎকার। আচ্ছা আচ্ছা,
আর এটা থাকবে হলো আপনার ছয়টা লক, এক দুই তিন চার পাঁচ ছয়টা লক থাকবে।
ছয়টা লক,
এই যে ওয়ান টাচ, দেখছেন গর্তটা কি অনেক, সাড়ে পাঁচ লিটার, এটা খুবই হেভি।
চমৎকার, সাড়ে পাঁচ লিটার, খুবই হেভি কিন্তু।
দেখেন আমার হাত ব্যাক হয়ে যায় ঢাকনা ছাড়াই, দেখছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি বাসায় নিলে বুঝতে পারবেন, যারা কেএম ব্যবহার করছে আগে পরে তারা বুঝতে পারবে।
হুম, সাড়ে পাঁচ লিটার।
এই জি ওয়ান টাচ, এই যে দেখেন এভাবে লাগাইয়া ফেলবে।
ওকে,
এই যে এই রাবারটা আপনি বসায়া, যেমন রাবারটা বসছে বাস, এই অ্যারো চিহ্নটা দেখায় বাস লেগে গেল ওয়ান টাচে।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
আজকে একটা অফারে দিব ভাইয়া, এটা যে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আমি একটু দেখাই আপনাদেরকে।
আচ্ছা, হুম হুম,
চালু করলাম, হ্যাঁ
আচ্ছা, চুলা কিন্তু চালু আছে।
চালু আছে, এই যে দেখেন তেরোশো ওয়াটে চলতেছে। এটা আপনি বাইশশো ওয়াট দিতে পারবেন, এই যে জি জি সর্বোচ্চ বাইশশো ওয়াট দিতে পারবেন।
আচ্ছা, বাইশশো ওয়াট সর্বোচ্চ।
এটা কি আমি সব বলে দিব, একটু ওয়াটারপ্রুফটা দেখাই মানুষ ভিউয়ার্সদের।
আচ্ছা, ও ওয়াও, চমৎকার চমৎকার ভাই, hundred percent কিন্তু ওয়াটারপ্রুফ থাকছে এই চুলাটা।
দেখেন দেখছেন hundred percent waterproof, ওয়াটারপ্রুফ এই চুলাটা। আর একটু দিয়ে দেই পানি, যে আপনি বাতের মার পড়বে কিছু পড়বে, গ্লাস ফাটবে না, ফাটার কোনো চান্স নাই।
আচ্ছা, হ্যাঁ, গ্লাস কিন্তু ফাটবে না।
দেখছেন লাল হয়ে গেছে ভিতরে, তারপরও গ্লাস ফাটবে না, আপনি বাতের মার পড়ুক যাই পড়ুক।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এই চুলাটা একটু দেখাই আমি। আল্লাহর দুনিয়ার যত হাঁড়ি পাতিল আছে ভাই সব ব্যবহার করতে পারবেন এই চুলাটায়।
হুম, আচ্ছা, eight six eight model number.
Eight six eight বাইশশো ওয়াট ইনভার্টার করা আছে ভাই।
আচ্ছা, ইনভার্টার,
বড় বড় এসি ফ্রিজ টিভিতে ইনভার্টার করা থাকতো, এখন বর্তমান ছোট জিনিস ইনভার্টার করে আনছে এই জন্য যেন কারেন্ট বিলটা আপনার সীমিত আসে।
হ্যাঁ, সীমিত আসে।
এই এইটা ভাই তিন বেলা যদি পাক করেন আপনার গ্যাস বিল আসবে কত, মিনিমাম ষোলোশো থেকে বত্রিশশো টাকা আসে দুইটায়।
কারেন্ট বিল কত আসতে পারে ভাই? হ্যাঁ,
এখন আপনি এটা যদি নেন ইনভার্টার করার কারণে এখন বর্তমানে এটা আসবে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিল।
হুম, কি বলেন ভাই?
জি ভাই, ইনভার্টার ছাড়াই আসে বিল বেশি, কিন্তু ইনভার্টার যদি থাকে আপনার তাহলে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা আসবে এটাই, ঠিক আছে, বাইশশো ওয়াটের।
আচ্ছা, হ্যাঁ, ওকে। আচ্ছা, আবার এলইডি এলইডি ডিসপ্লে আছে, touch sensor.
জি LED Touch touch sensor সব আপনি বন্ধ করতে পারবেন, বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, টাইমার দিয়ে রাখতে পারবেন, লক করে রাখতে পারবেন, ঠিক আছে।
হুম, চমৎকার।
এই একটা গেল।
ওকে,
আর আরেকটা যেটা রেগুলেটর সিস্টেম, এটা একটু দেখা দিই আপনাদেরকে।
রেগুলেটর।
জি, এই একটা থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
আমার সব ভিডিওতে দেখাই, পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, ইনভার্টার করা আছে, দেখেন ইনভার্টার করা আছে, রেগুলেটর প্লাস টাচ, টাচে বাড়াইতে পারবেন কমাইতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম, ওকে।
একটু আমি দেখাই যদি এই চুলাটা দেখেন, নিয়ামা ওসাকা জাপান, জাপানের টেকনোলজি।
এই যে চুলাটা একটু দেখাই আমরা। হ্যাঁ, ওসাকা জাপান।
এই চুলা আপনি দশ কেজি চাউলের ভাত রান্না করতে পারবেন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ দেখাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা চুলা, এটাও পুরাটা গ্লাস, ঠিক আছে, দুইটা চুলায় আপনি ইনভার্টার করা আছে, এই জন্য বিল একেবারে সীমিত আসবে।
ওকে, হুম, আচ্ছা,
বর্তমানে কিন্তু গ্যাস নাই ভাই, আমি একটু দাঁড়ায় দেখাই আপনাদেরকে, কিছুই হবে না ভাই, আমি পঁয়ষট্টি কেজি একজন মানুষ, কিছুই হবে না।
সীমিত আসবে। আচ্ছা, রাইট। ও ওয়াও, কিচ্ছু হবে না।
এই যে দেখেন দশ কেজি চাউলের ভাত আপনি রান্না করতে পারবেন, আপনি এটা নাচতে পারবেন না, গ্লাস ফাটার কোনো চান্স নাই ভাই, কিছুই হবে না ভাই এগুলা।
হ্যাঁ, চমৎকার। আচ্ছা, ওকে, এইটার মডেল নাম্বার কত?
এটার মডেল নাম্বারটা থাকবে, যেটা রেগুলেটর আলা ভাই, এটার মডেল থাকবে eight double six.
হ্যাঁ, eight double six.
জি, এই আপনি মডেল নাম্বার দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে আর প্রতারিত হবেন না।
ওকে, আচ্ছা, এইট ডাবল সিক্স একটা, আর এটা হচ্ছে eight six eight.
Eight six eight,
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে।
এক বছর।
জি, এক বছর কয়েল যেটাই নেন, এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, পাঁচ বছরের কিন্তু ওয়ারেন্টি থাকছে।
ওয়ারেন্টি। এই যে ভাই দেখেন আমরা গল্প করতেছি, ডিম কিন্তু পড়ে নাই।
হুম, আচ্ছা, দুইটাই কি বাইশশো ওয়াটের?
জি, দুইটাই বাইশশো ওয়াটের, দুইটাই ইনভার্টার করা আছে, সেভেন পিস, সাথে কিন্তু ছয় পিস গিফট আছে ভাই, চারটা ছোবা, দুইটা চামিচ,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেভেন পিস। এইটা কি রাখছেন আমার সাথে? এই ছয় পিস গিফট। চমৎকার। আচ্ছা, চারটা ছোবা দুইটা চামিচ কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছেন।
দুইটা চামিচ। জি,
আচ্ছা, এইবার বলেন ভাই, সেই ভাইরাল কুকিং সেটের প্রাইস কত হবে?
আজকে এই ভাইরাল কুকিং সেটের প্রাইস দিব ভাই ধামাকা একটা অফার। আমরা রেগুলার এটা প্রাইস থাকে আমাদের পঁয়তাল্লিশশো টাকা, ছিচল্লিশশো টাকা, আজকে ওইটা দিব না, আজকে এটা থাকবে ধামাকা একটা অফার, মাত্র আটত্রিশশো টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কত? আচ্ছা, মাত্র আটত্রিশশো টাকায় কিন্তু আপনারা সেই ভাইরাল কুকিং সেট পেয়ে যাবেন।
জি,
কারণ আগ এই পর্যন্ত কিন্তু সাড়ে চার হাজার টাকা, বিয়াল্লিশশো টাকা সর্বনিম্ন কিন্তু বিক্রি হয়েছে, কিন্তু এখন কিন্তু আরো ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশশো টাকায়।
সেল হয়েছে আমাদের বিয়াল্লিশশো টাকা সর্বনিম্ন,
আর সাথে কিন্তু এই ছয় পিস গিফট আছে।
আটত্রিশশো টাকা।
আচ্ছা, এই যে চুলাটা, এই চুলার প্রাইস কত থাকবে?
চুলা, জি চুলাটা আসা যাক, এটা আমাদের রেগুলার প্রাইস হিসেবে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
রেগুলার এই চুলাটা সেল হয়েছে আমাদের পাঁচ হাজার টাকা, এটা আজকে রেগুলার ওই প্রাইস ধরবো না, আমরা আজকে অফারে দেবো।
হ্যাঁ
এটার প্রাইস থাকবে আজকে দামাকে একটা অফার, মাত্র বিয়াল্লিশশো টাকা, hundred percent water proof.
হ্যাঁ, Eight six eight যেটা বিয়াল্লিশশো টাকা।
জি জি, বিয়াল্লিশশো টাকা। এই যে এটা, এটা থাকবে আজকে, জি এই যে এটা বিয়াল্লিশশো টাকা থাকবে আজকে অফার প্রাইস, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এইট সিক্স এইট, এইটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা। হুম হুম, আর এইট ডাবল সিক্স যেটা,
এটা থাকবে আজকে ভাই, এটা আমাদের সাড়ে পাঁচ হাজার টাকা সেল সবসময় রেগুলার প্রাইস, এটা আজকে সাড়ে পাঁচ দিব না, জি রেগুলারটা সহকারে এটা থাকবে আজকে মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাইয়া, মাত্র পঁয়তাল্লিশশো।
হ্যাঁ, রেগুলেটর সহ যেটা পঁয়তাল্লিশশো টাকা। চমৎকার। তাহলে রেগুলেটর সহ হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, আর রেগুলেটর ছাড়া হচ্ছে বিয়াল্লিশশো টাকা।
জি বিয়াল্লিশশো টাকা। আর এই যে ওয়ান টাচ এই এই প্রেসার কুকারটা প্রায় ওজনটা দেখেন মিনিমাম এটা পাঁচ সাত কেজি ওজন হবে, যা ওজন ভাই, অনেক ওজন ভাই, অনেক ওজন ভাই।
আর এই যে আজব one touch প্রেসার কুকার, ও ওয়াও, অনেক ওজন। হ্যাঁ,
এই এই প্রেসার কুকারটা অরিজিনাল কেএম এর প্রেসার কুকার যদি নিতে চান আপনারা, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা।
হুম, হ্যাঁ,
আজকে বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো দিব না, আজকে ভাই একটা অফার প্রাইস দিব মাত্র বত্রিশশো টাকা ভাই, বত্রিশশো।
হুম, মাত্র বত্রিশশো।
জি ভাই, এই জি জি কেউ কেউ জি কেউ যদি ভাই তিনটা একসাথে নেয়, একটা চুলা, একটা প্রেসার কুকার, একটা সেভেন পিসের সেট, ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, ফ্রি, আরো দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে।
এই কিয়ামের সাড়ে পাঁচ লিটারের প্রেসার কুকার, আচ্ছা, মাত্র বত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, আরো দুশো টাকা ডিসকাউন্ট।
যে কেউ যদি তিনটা নেয়, আর যে কেউ যদি দুইটা নেয় তাদের ক্ষেত্রেও সেম থাকবে, দুইশো টাকা Discount, delivery charge free.
কেউ যদি দুইটা নেয়, হ্যাঁ আচ্ছা, ডেলিভারি চার্জ free. হুম আচ্ছা
কেউ যদি একটা একটা নেয় ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে বাংলাদেশের যে কোনো জায়গায়।
ওকে,
আর আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে দেবো। এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
হুম হুম
আর ভাই ঢাকার বাইরে আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার ক্ষেত্রে ভাই অবশ্যই আপনি ভিডিও কলে দেখে তারপরে অ্যাডভান্সটা করবেন।
হুম ভিডিও কলের মাধ্যমে দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন।
জি, আমাকে দেখবেন জাস্ট আমি আসি কিনা ওই ভিডিও কলে, তাইলে আপনি নিশ্চিন্তে অ্যাডভান্সটা করতে পারবেন, প্রতারণার কোনো শিকার হবেন না।
হ্যাঁ রাইট।
ঠিক আছে, স্ক্রিনে তিনটা নাম্বার দেওয়া থাকবে, তিনটা নাম্বারের আপনি যে কোনো একটা নাম্বারে কল দিতে পারেন।
আচ্ছা, এই যে নাম্বার এখানে দুইটা আছে। আচ্ছা আচ্ছা, কল করে আপনারা যার যেটা লাগবে অবশ্যই কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন।
আর কেউ যদি দোকানে এসে নিতে চান, সবুজ ক্রোকারীজ গ্যালারি, নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, একষট্টি নাম্বার দোকান, নিচতলায় এসে নিতে পারবেন আপনারা,
হ্যাঁ হুম ওকে, এসে নিতে পারবেন। যারা তিনটা প্যাকেজ নেবেন ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে, আরো দুইশো টাকা ছাড় থাকছে। দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আরো দুইশো টাকা ছাড় থাকবে।
ছাড় থাকবে ইনশাল্লাহ।
যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা তার সাথে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।